তো বন্ধুরা মাছ ধরতে এসে মাছ একদম অস্বাভাবিক মাছ বেঁধেছে। এই দেখুন তো বন্ধুরা মাছ ধরতে চলে আসলাম আজও কারেন্ট জাল নিয়ে। আমাদের এখানে ডুবার মাঠ আছে, সেই ডুবার মাঠে মাছ ধরতে চলে আসলাম। এখানে কিন্তু সমস্ত জায়গাতে নদীর জল ঢুকেছে, এখানে চাষের জমি অ্যাকচুয়ালি এইগুলো। তো বন্ধুরা এই দেখুন জাল এখন পাচ্ছি, এক হাত দিয়ে ক্যামেরা করছি মোবাইলটা আর এক হাত দিয়ে জাল পাচ্ছি। তো চলুন আগে সম্পূর্ণ জালটা আগে পাতা হোক। সমস্ত জাল পাতা হয়ে গেছে, এবার তুলে দেখি যে মাছ হচ্ছে নাকি। জালটা কোথায় গেল? এই দেখুন জাল, এ কি এ কি বন্ধুরা, জাল পাততে পাততে কতগুলো করে পুঁটি মাছ বেঁধে গেছে। এই জায়গায় কি কি মাছ বেঁধেছে দেখুন, একটা রুইয়ের ছোট্ট পোনা, তারপর কই মাছ, পুঁটি মাছ, তারপরে এই দেখুন একটা শোল মাছের ছোট পোনা। আমি অ্যাকচুয়ালি আজ তিনটে জাল নিয়ে এসেছি, যে এখানে একটা জাল পেতেছি, একটা পুরোনো জাল ছিল বাড়ি, ও মাছ বেঁধেছে কিন্তু, ওহো কই মাছ বেঁধেছে, বড় বড় সাইজের কিন্তু। তো বন্ধুরা দেখুন একটা জাল তুললাম, এই জালে কিন্তু রুইয়ের পোনা মাছ বেঁধেছে, দেখছেন রুইয়ের পোনা, বেশ কয়েকটা রুইয়ের পোনা, তারপরে দেখুন কই মাছ, পুঁটি মাছ, বেশ কি একটা জাল তুললাম। তো চলুন সমস্ত জাল তুলে দেখা যাক কতগুলো মাছ হয়। মাছ ধরতে এসে মাছ একদম অস্বাভাবিক মাছ বেঁধেছে, এই দেখুন দেখছেন জাল তুলছে আর দেখুন জালে প্রচুর মাছ বেঁধেছে। এই দেখুন দেখুন এখনও জাল তোলা বাকি আছে কিছুটা, প্রচুর মাছ বেঁধেছে, এর মধ্যে কিন্তু নানান রকমের মাছ। বন্ধুরা যে জাল, সমস্ত জাল তুললাম, জালে যে কত মাছ বেঁধেছে দেখুন, অস্বাভাবিক মতন মাছ বেঁধে গেছে প্রচুর। আমার জন্য হাত লেগে যাচ্ছে মানে জালটা, জাল তিনটে ধরে রাখতে, প্রচুর মাছ বেঁধে গেছে।